আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজির আগমনে জগৎ হইল উজালা, মধুর নামের দুরূদ পড় ওহে আশিক নিরালা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনাকে দেখিলে নবীজি দোজখ হয় হারাম, স্বপ্নেতে দিও দেখা হাবিব দো জাহান নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ। রহমতের নূর নবী আসলেন ধরায়, আসলে সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ লা ইলাহা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। নবীজি সম্রাট সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, কান্দিতেন উম্মতের মায়া, এখনো কান্দেন মদিনা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রোজা মদিনা, ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, চারো বাগে ইমামত বেলা কো সালাম মুস্তাফা রহমত বেলা কো সালাম, শমায়ে বজমে হেদায়েত আওলাদে মুস্তাফা মুর্শিদ আবিদ শাহ সৈয়দি মুর্শিদ কিবলা আবিদ শাহ দিয়ে দিন মিল্লাত পে হো সালাম মুস্তাফা জানে রহমত পে হো সালাম শমায়ে বজমে সৈয়দি মুর্শিদি কিবলা বাহাদুর শাহ সৈয়দি কিবলা বাহাদুর শাহ ইমামে আহলে সুন্নাত পেলা হো সালাম মুস্তফা জানে রহমত পে ও সালাম শমع বজমে হিদায়ত পে। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله।
সূরা ফাতিহা একবার পড়ুন, সূরা ইখলাস।
অনেকেই দোয়া চাইছে, বাবার অফিসে অসুস্থ আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মিলন চৌধুরী খুব অসুস্থ।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب.
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا.
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, মাওলা মেহেরবান খোদা, জুমার নামাজ আদায় করে তোমার বন্ধুর প্রতি সালাতু সালাম আরজ করে তোমার অলির মাজার শরীফ জিয়ারত করে তোমার শাহী দরবারে দুখানা হাত বাড়িয়েছি আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকল ইবাদতগুলিকে তোমার রহমতের দরবারে তুমি কবুল করে নাও আল্লাহ। সালাতু সালামের সওয়াব, ফাতিহা শরীফের সওয়াব, নেওয়াজের সওয়াব, সর্বকিছুর সওয়াব সর্বপ্রথমে আমাদের আকা মাওলা তাজদার মদিনা রহমতুল্লিল আলামিনের রওজা পাকে কবুল করো আল্লাহ। এর সব সকল আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, আহলে বাইত রাসূল, বিশেষ করে কারবালা জমিনে যে সমস্ত আলে রাসূলগণ শাহাদাত প্রেরণ করেছেন সকলের আরওয়াহের মাঝে সওয়াব কবুল করো আল্লাহ। এর সব সকল আজওয়ায়ে মুতাহারা, তাবিন তবে তাবিন, ইমামে মুজতাহিদিন, গাউস কুতুব ওলি আবদালগণের আরওয়াহ পাকে কবুল করো আল্লাহ। আমার মুর্শিদ কেবলা, মাজান কেবলা, আমার ভাইদের মধ্যে যারা ইন্তেকাল হয়েছে আল্লাহ, ভগ্নিপতিদের মধ্যে যারা ইন্তেকাল হয়েছে সকলের আরওয়াহের মাঝে কবুল করো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আমাদের মধ্যে যাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে সকলের আরওয়াহের মাঝে কবুল করো আল্লাহ। যত আশিকান, মুরিদান, মুহিব্বান কবরবাসী হয়ে গেছে আল্লাহ সকলের আরওয়াহের মাঝে সওয়াব কবুল করো আল্লাহ।
আল্লাহ আমরা জীবনে যত কবিরা সগীরা গুনাহ করেছি, নূরের নবী রহমতের নবীর সদকাতে, শুহাদায়ে কারবালার শাহাদাতের সদকাতে আমাদের জানা অজানা গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের গুনাহগুলিকে নেকে পরিণত করে দাও আল্লাহ। আমাদের মা বাবা, স্ত্রী, পরিবার, সন্তান, আত্মীয় স্বজন, আশিকান, মুরিদান, মুহিব্বান সকলের গুনাহ খাতাগুলো আলে রাসূলের শাহাদাতের সদকাতে মাফ করে দাও আল্লাহ। আমাদেরকে বেগুনাহ হিসাবে কবুল করো আল্লাহ। আমাদের মাঝে যারা মুসিবতে আছে মুসিবত দূর করে দাও আল্লাহ। যারা অসুস্থ আছে তাদেরকে সাফা করে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ এই মসজিদে বিশেষ মুসল্লি আল্লাহ মিলন চৌধুরী অসুস্থ দোয়া চেয়েছে, সাফায় আজলা নসিব করো আল্লাহ।
নুরুজ্জামান ইন্তেকাল করছে, নুরুজ্জামান
ইয়া রাব্বুল আলামিন, নুরুজ্জামান মিজ ইন্তেকাল করেছেন, আল্লাহ তার রুহের মধ্যে আজকের এই সওয়াব কবুল করো আল্লাহ।
মিজি ছেলে বিদেশে আছে অসুস্থ,
আল্লাহ তার ছেলে বিদেশে আছে অসুস্থ, তাকে সাফায় আজলা নসিব করো আল্লাহ।
শরীফ দোয়া আছে।
আল্লাহুম্মা ইয়া শাফি আল আমরাদ, আমিন বলেন না।
আমিন
আল্লাহুম্মা ইয়া শাফি আল আমরাদ, আল্লাহুম্মা ইয়া দাফি আল বালিয়াত, আল্লাহুম্মা ইয়া হাল্লাল আল মুশকিলাত।
আমিন আমিন আমিন
আল্লাহ সকল মুশকিলাত আমাদের দূর করে দাও আল্লাহ। আল্লাহ বাংলাদেশের মুশকিলাত দূর করে দাও আল্লাহ। বাংলাদেশের মধ্যে শান্তি দান করে দাও আল্লাহ। মারামারি হানাহানি কাটাকাটি দূর করে দাও আল্লাহ।
আমিন আমিন।
আল্লাহ জালেমের জুলুম থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ হেফাজত দান করে দাও আল্লাহ। আল্লাহ
একজন নাতিনের জন্য দোয়া আছে, নাতি।
অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ প্রত্যেকের মনের আশা অনুযায়ী তাদের দোয়াকে কবুল করো আল্লাহ। এই দরবারের আশিকান মুরিদান মুহিব্বান যারা দেশে বিদেশে রয়েছে সকলকে রহমতের ছায়ার মাঝে কবুল করো আল্লাহ। আল্লাহ সকলের আমিনকে কবুল করো আল্লাহ। আল্লাহ মুর্শিদ কেবলা সৈয়দ আহমেদ শাহ মাদানী মুসিলায় আমাদের ফরিয়াদকে কবুল করো আল্লাহ।
আমিন
আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আমিন আমিন
বিজাহ হাবিবিকা সাইয়্যিদুল মুরসালিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমিন আমিন।
আমিন আমিন। বিহাক্কি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।